দুঃখিত, আসলে সাতটা আসার কথা ছিল বাংলাদেশ টাইম, একটু অন্য একটু কাজে ব্যস্ত গেছিলাম, যার কারণে একটু লেট হয়ে গেছে ঘন্টাখানিক। আমি এখন আছি কনসার্নটা। আপনারা অনেকে হয়তো জানেন আমার কাজের জায়গা পরিবর্তন হয়েছে। আমি ব্রাশঅফ থেকে এখন কনসার্নটা চলে আসছি। তো কনসার্নটাতে আমাদের নতুন কাজের স্থান, সামনের মাসে, সামনের সপ্তাহে এটা উদ্বোধন হবে। তো এখন আছি একটা পার্কে। চিন্তা করলাম যে পার্কে গিয়ে বসে আপনাদের নিরিবিলি আপনার কথা বলবো, কারণ আপনারা অনেকেই আমার সাথে কথা বলতে চাচ্ছেন। আমি খুবই দুঃখিত। আমি এ বিষয়ে একটি কথা বলবো, আমি বিরতি জানাবো আপনাদেরকে আসলে কেন আমি আসতে পারিনি, কারণ বিগত সময়গুলোতে আসলে খুব বেশি ব্যস্ত হয়ে গিয়েছিলাম, কারণ যেহেতু রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, তো ওই জায়গার ক্লোজিং, আবার নতুন জায়গার স্থানান্তর, সব কিছু মিলে আসলে খুব কঠিন একটা সময় গিয়েছে। এই হচ্ছে বিষয়। তো কে কে আমাকে শুনছেন আপনারা সবাই অবশ্যই কমেন্টস করবেন, কোথা থেকে দেখছেন জানাবেন। ইনশাল্লাহ আজকে সবার সাথে গল্প হবে, সবার সাথে আজকে সময় হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি একজন আছেন লাইনে, কে আছেন এখানে অবশ্যই জানাবেন। আমার কথা কি শোনা যাচ্ছে কিনা সেটা কাইন্ডলি জানাবেন। আমি জয়েন, সবাই জয়েন করার আগে একটু পিছনে ভিউগুলো দেখাই। যে আমার সাথে সঙ্গী আছে পপি, ওর নাম হচ্ছে পপি। তো আপনারা হয়তো অনেকেই জানেন কনসার্নটা একটা সমুদ্র, একটা সমুদ্র অঞ্চল। তো একটা সমুদ্রের একটা শাখা, এটা খালের উপর দিয়ে হয়েছে বা খালের মতো। ওই যে পাশের যে বিল্ডিং, বিল্ডিং এর পর হচ্ছে আপনার সমুদ্র। তো ওই পানিগুলো লবণাক্ত পানি। হ্যাঁ, অস্থির একটা ব্যাপার স্যাপার। Wow, Jack, hi Jack, day Poppy, hi.
ইয়া করবো যে গলা।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে সুন্দর একটি বিকাল সবার সাথে শেয়ার করতেছি। তো কে কে দেখতেছেন কোথা থেকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এটা হচ্ছে কনসার্নটা এরিয়া, কনসার্নটা এটা হচ্ছে সমুদ্রের একটা খালের মতো আর কি। আর এই যে বিল্ডিংগুলো, ওর পাশে হচ্ছে পাশে হচ্ছে মূল সমুদ্র। আর মূল সমুদ্রে আমাদের নতুন যে কাজের স্থান রেস্টুরেন্ট, ওরা থেকে হেঁটে গেলে পাঁচ পনেরো মিনিটের মতো লাগে। তো দেখতেছি অনেকেই দেখতেছেন, প্রায় এগারো জন মানুষ। তো আপনারা কে দেখতেছেন কোথা থেকে অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন। আর আজকে আলোচনা করব বর্তমান পরিস্থিতি নিয়ে, কারণ অনেকে আমার সাথে যোগাযোগ করতে যাচ্ছেন, অনেকে অনেক প্রশ্ন করেছেন। ইনশাল্লাহ এখন থেকে রেগুলারলি ইউটিউবে থাকবো, সবার সাথে যোগাযোগ হবে, সবার কথার প্রেক্ষিতে ভিডিও আসবে এবং চেষ্টা করবো প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা আসেন, আমি একটু পিছনে ভিডিও দেখাই আপনাদেরকে। যে সমুদ্রের পাখি, যে সমুদ্রের যে সাদা পাখিগুলো এখানে। তারপর রাজহাঁসটা খুব ভালো লাগছে আমার, রাজহাঁসের ব্যাপারটা। ওই পাশে আছে ওর কিছু বালি হাঁস। আর এটা হচ্ছে একটা পার্ক, বিশাল একটা পার্ক, বিশুদ্ধ বাতাস, মানে সে একটা ব্যাপার স্যাপার। আমার কথা কি শোনা যাচ্ছে কিনা জানাবেন। আমি অনেকে দেখতে পাচ্ছি আছেন, কিন্তু কোনো রেসপন্স পাচ্ছি না। কমেন্টস করেন, কমেন্টস করে আসেন, আমরা কে কোথায় সবার সাথে পরিচিত হই, কে কোথায় আছেন।
এদিকে দেখো, এদিকে দেখো। আনলে তখন তুমি দেখবে, দেখবা। জ্যাকি হাই, জ্যাকি দেখো, সবাই শুধু সবাই
যে আমার সাথে আছে বাংলাদেশি ভাই, আর এটা হচ্ছে আমাদের বসের কুকুর। বসে ওরা গেছে দেশে, এই ভ্যাকেশনে গেছে, তো আমাদের কাছে রেখে গেছে।
না, এমনি ক্যাট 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 দেখছো?
হাই জ্যাকি, হাই। মুরগি অনেক না, এটা কি
আমাকে কি কেউ শুনতে পাচ্ছেন?
আমার বসের
হেই জ্যাক,
জ্যাক
জ্যাক ঘাস খেয়ে গেছে।
তুমি হাই, তুমি তুমি হাই, কি চাচু কি স্যার বুঝলি কি স্যার? এটা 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 জ্যাকি, ওনার জ্যাকি, জ্যাকি হাই জ্যাকি, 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 জ্যাক।
সমুদ্রের বক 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 বক।
ও আরেকটা কুকুর দেখছো তো, ওকে অ্যাটাক করার জন্য, ওই যে আরেকটা কুকুর, ওকে ওর ওকে অ্যাটাক করবে সেজন্য। ওই যে ও বল ছুড়ে মারছে, বলটা আবার নিয়ে আসবে। ও এখন ওটার সাথে মারামারি করতে যাচ্ছে। এই যে এই যে এই যে ও শান্ত হয়ে দেখছো, দাঁড়ায় আছে। ওই ওই যে আরেকটা দেখছো, আরেকটা, হ্যাঁ ওই ওকে মারার জন্য ও এই ধর জ্যাকি,
কি অবস্থা, কেউ কোনো কথা কি বলার নাই?
হাই জ্যাকি, হাই হাই হাই, ওদেরকে নিয়ে যায়।
অনেকে দেখতেছেন, কেউ কিছু বলতেছেন না, কোনো কমেন্টস নাই।
ওরা ডেঞ্জারাস না তো, ওরা হচ্ছে যখন তোমাকে দেখবে না তখন
যদি কেউ শুনে থাকেন কমেন্টস করেন।
এরপরে আবার ইয়ে হয়ে যাবে। বড় বড় ইয়া আছে তো, হাঁস আছে, একটু আগে ছিল চলে গেছে। তোমরা এখন কি পড়তে বসবে যে? আচ্ছা যাও তাহলে।
স্নিগ্ধ একটা শীতল বাতাস, বিশুদ্ধ একটা বাতাস, আহ
ওদের পড়াতে নাকি?
অস্থির একটা পরিবেশ। আলহামদুলিল্লাহ,
হ্যাঁ,
সর্বাবস্থা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে ভালো রাখছে। আজকে কোন বিষয়ে কথা বলবো জানাবেন কেউ থাকলে।
আচ্ছা আচ্ছা আছে, জানে আছে। এখন অনেক বড় বড় রাজহাঁস রাজহাঁস ছিল এখন আগে, এই যে এই এক দুই মিনিট আগে চলে গেছে।
চলে যাই, কেউ তো নাই। হ্যাঁ জ্যাক, বিনু আছে, বিনু আছে, ছাড় ছাড়। হ্যাঁ ছাড় দিতে কি? হ্যাঁ ভুলে যেত না। হ্যাঁ বিনু আছে, Ce faci? Jackie. Hei, vino aici. Hei, Jack. এই যে বালি হাঁস।
খাবার আছে
না
ডাঙা বড় ডাঙা আছে, পরে দেখা হবে। এই সবাই সামনে বড়, সামনে বড় কুকুর আছে দেখেন, বড় কুকুর দেখি তাহলে।
না না। আচ্ছা, কেউ কি কমেন্টস করেছেন কিনা আমি জানি না, আমি কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না, যার কারণে আসলে কারো কোনো উত্তর দিতে পারছি না। আমি কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না, সরি।
এই সবাই বড় কুকুর দেখো, বড় কুকুর দাঁড়াও, এই সামনে বড় কুকুরের সামনে অনেক বড়, এই হচ্ছে বরফের কুকুর।
না, মনে হচ্ছে কেউ নাই, তাহলে আমি চলে যাচ্ছি, কোনো কমেন্টস দেখতে পাই নাই। যাই হোক, খুব সুন্দর একটা বিকেল। ওয়াও, বললাম না যে হাঁসগুলো কত সুন্দর উঠতেছে, তো বড় বড় উড়ন্ত হাঁস, এটাকে বালি হাঁস বলে। হ্যাঁ, সরি, কেউ যদি আমাকে কমেন্টস করে থাকেন, আমি কোনো কমেন্টস এখন পর্যন্ত দেখতে পাইনি। যাই হোক, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ কথা হবে নতুন ভিডিওতে। আর নতুন ভিডিও আসবে, এখন থেকে রেগুলার হব, আপনাদের সাথে যোগাযোগ করবো সবসময়। আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন, কোন ব্যাপারে জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও আসবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।